ভাই আজকে দর্শকের সুপার কোয়ালিটির গরু দেখান ভাই, সুপার কোয়ালিটির 100 100 কোয়ালিটির গরু ভাই, 100 100 কোয়ালিটির।
সুপার কোয়ালিটি গরু, 100 100 কোয়ালিটি গরু,
দর্শক গরু দেখবে, জাতমান চিনবে যে কি কোয়ালিটির গরু ভাই।
একেবারে super duper collection,
super duper collection, চোখ ফেরানো যাবে না ভাই গরু দেখে, খুবই হাই কোয়ালিটির গরু সব।
খুবই ভালো কালেকশন দেখতে পাচ্ছি, একেবারে কালারফুল। কয়টা গরু থাকবে আজকে?
আজকে 4টা গরু দেখাবো ভাই।
চারটা গরু।
জি
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা 100% ব্রাহ্মা ভাই।
100% ব্রাহ্মা, অনেক হাই কোয়ালিটি একটা গরু,
জি ভাই, আর খুবই হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা দেখান যেমন গ্রোথনেস, একদম সাদা ধবধবা বাচ্চা ভাই, যেমন হাই কোয়ালিটি যেমন কালার।
একেবারে সাদা ধবধবে একটা বাচ্চা। মাশাআল্লাহ।
আসলে এগুলা খুবই রেয়ার ভাই, এগুলা মানুষ জেলা, রাজশাহী বিভাগ, পাবনা জেলা, এমন কোনো চ্যালেঞ্জ না ভাই। এগুলা যে দর্শক ভাই নিয়ে যাবে তার জেলাতে একটা আইকনিক একটা গরু হবে ইনশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস বয়স হবে ভাই।
10 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা। জি ভাই ইনশাল্লাহ। জি, এটা 1 নম্বরে 2 নম্বর জোড়ায় দাম থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার? 1 এবং 2, দুইটা জোড়া দাম থাকবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলো
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, দেখেন যে গরুটার চারটা পাও দেখান যে পিলারের মতো মোটা, একদম স্ট্রেট ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
আর গ্রোথনেসটা দেখান ভাই যে কি পরিমাণ। নাভি কম্বল ভাই খুবই, প্রত্যেকটা ডাবল নাভি ডাবল কম্বল, চারটা পাও পিলারের মতো মোটা, খুবই একটা হাই গ্রোথের একটা গরু ভাই,
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়স আনুমানিক 10 মাস বয়স আছে ভাই।
বাচ্চার বয়সটা আনুমানিক 10 মাস বয়স, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি, খুবই হাই কোয়ালিটি এ গ্রেডের বাচ্চা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এ ভাই 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা জোড়ায় দাম থাকবে 2,45,000 টাকা ভাই।
2,45,000 টাকা।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে।
আসলে এগুলা খুবই রেয়ার গরু ভাই, দর্শক এখানে তেমন আহামরি কিছু না, অল্প কিছু সীমিত সম্মানই করা যাবে।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলে
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা 100% সাইয়াল ভাই, 100 সাইয়াল বাচ্চা।
100 শাহিওয়াল বাচ্চা।
বাচ্চাটা দেখান যে চারটা পাও দেখেন, নাভি কম্বল দেখান যে ডাবল নাভির একটা গরু ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়স আনুমানিক ভাই 8.5 থেকে 9 মাস বয়স আছে।
8.5 থেকে 9 মাস বয়স।
জি,
মাশাআল্লাহ, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে বাচ্চাটার,
নাভি কম্বল খুবই ভাই, দেখেন যে কম্বলের ঝোলটা দেখেন যে কি পরিমাণ কম্বলের ঝোল আসছে, নাভিটা ডাবল নাভি, আর কালারটা ভাই একদম টকটকা, একদম রক্ত জবা কালার ভাই।
রক্ত জবা কালার।
জি, আর চারটা পা অনেক মোটা ভাই, পিলারের মতো মোটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 85,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারে ভাই।
হালকা কিছু দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি না ভাই, হালকা কিছু সম্মানই করা যাবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা।
3 নম্বর বাচ্চা। জি ভাই,
তো 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা 100% সাইয়াল ভাই।
100% একটা শাহিওয়াল গরু।
জি ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়স ভাই 10 মাস প্লাস বয়স আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা। দর্শক দেখান, কুচটা দেখান যে এখনই কত বড় আসলে কুচ হয়ে গেছে গরুটার।
জাতমানটা তো খুবই ভালো বাচ্চাটার,
জাত মানে 100 100 ভাই।
100 100 বাচ্চা, আগুন কালেকশন, একেবারে লাল টকটকে দেখতে, কালারটা অনেক সুন্দর।
জি ভাই, খুবই কালেকশন, সুপার কোয়ালিটি, একদম লাল টকটকা ভাই। কালার যেমন কালার তেমন গ্রোথ, কোয়ালিটিটা 100 100 কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 95,000 টাকা ভাই।
95,000 টাকা।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে। আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্তই ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, আমার যদি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম হাটের পূর্ব পাশে আমার খামার ভাই।
আচ্ছা আচ্ছা, যারা আসবে দেখে শুনে নিতে পারবে,
জি ভাই, দর্শক খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, অনলাইনের মাধ্যমেও নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, দর্শক যে যেখান থেকে এই গরু ক্রয় করুক, আসলে কোয়ালিটিটা দেখে ক্রয় করবে আর সর্বোচ্চ খামার ভিজিট করে দেখে জিনিসটা নিয়ে যাবে ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।